Google dot com কি? গুগল ডট কম, গুগল হল একটি সার্চ ইঞ্জিন। পরের প্রশ্ন, html ট্যাগ এর চিহ্ন কোনটি? html ট্যাগের চিহ্ন হলো অ্যাঙ্গেল ব্র্যাকেট, এর মধ্যে সমস্ত ট্যাগ লিখতে হয়। html মনে আছে তোমাদের? এভাবে করে লিখতে হয়। পরের প্রশ্ন, কোনটি এমটি ট্যাগ? এমটি মানে ফাঁকা। এমটি ট্যাগ আমরা দেখেছি বি আর ব্রেক। আরেকটি এমটি ট্যাগ হলো এইচ আর। এটির কাজ হলো ওয়েবসাইটের মধ্যে এমন দাগ নিয়ে আসা, অর্থাৎ হরিজন্টাল রুল, এটি এমটি ট্যাগ। পরের প্রশ্ন হচ্ছে কোনটি টেক্সট ফরম্যাটিং এলিমেন্ট? এই যে ব্রেক, এটি না, এটি নয়। তারপরে অ্যাঙ্কর ট্যাগ, এটি হাইপারলিঙ্ক তৈরি করে, এটি নয়। জিরো ওয়ান, এটি নয়। তাহলে বি বোল্ড করা যায় এবং ফরম্যাট করা যায়। পরের প্রশ্ন, html কোড এ আছে, সুপারস্ক্রিপ্ট ট্যাগ আছে, তাহলে সুপারস্ক্রিপ্ট দিলে সেটি হবে স্কোয়ার। আর তারপরে বি আছে, সাবস্ক্রিপ্ট আছে, তাহলে বি সাব থাকলে সাফিক্স হবে। এ স্কোয়ার বি টু, যদি এটিও সুপারস্ক্রিপ্ট হতো, পি হতো, তাহলে তখন আমরা লিখতাম এ স্কোয়ার বি স্কোয়ার লিখতাম, কেমন? পরের প্রশ্ন হচ্ছে দুইটি html ডকুমেন্টের সংযোগকে কি বলে? ডকুমেন্টের সংযোগ করে হাইপারলিঙ্ক। হাইপারলিঙ্কে ক্লিক করলে সে অন্য জায়গায় নিয়ে যাবে। নতুন ট্যাবে ওয়েব পেজ খুলতে কোন অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়? এটি পরের প্রশ্ন। সেটি হলো টার্গেট এলিমেন্ট বা অ্যাট্রিবিউট যুক্ত করতে হয়। টেবিলের বডিতে সারি তৈরি করতে, সারি মানে হলো রো, এরকম রো তৈরি করতে হয় টেবিলের মধ্যে কোন ট্যাগ দিয়ে? তাহলে রো তৈরি করতে হয় এমন রো, রো তৈরি হবে টিআর, টেবিল রো। পরের প্রশ্ন, ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে স্থাপন করাকে কি বলে? অর্থাৎ ওয়েবসাইট html কোড লেখার পরে ফাইলটা আপলোড করতে হয়, সার্ভারে তুলে দিতে হয়, সেই কাজটি করে ওয়েব হোস্টিং করা বলে এটিকে। পরের প্রশ্ন, স্ট্যাটিক ওয়েব পেজ তৈরিতে প্রয়োজন স্ট্যাটিক অর্থাৎ যেখানে কোনো ডেটাবেস থাকবে না, সেটা html এবং সিএসএস, পিএইচপি লাগবে না, তাহলে এক ও তিন। তাহলে পিএইচপির কাজটা হলো সে ওয়েবসাইটকে কি করে ডাইনামিক করে, ডেটাবেস রাখে, সেখান থেকে তথ্য উপাত্ত দিতে পারে। পরের প্রশ্ন, আন্ডারলাইন আছে, এইচএসসির নিচে আন্ডারলাইন হবে ইউ এর জন্য, আর ডিলিট, ডিলিট মানে এমন একটি দাগ আসবে, তাহলে ঘ নাম্বার। পরের প্রশ্ন, html ফাইল এক্সটেনশন মানে কম্পিউটারের প্রত্যেকটা ফাইল তৈরি করতে গেলে সে ফাইলের একটা নাম থাকে, সেই নামের শেষে এক্সটেনশন ডট দিয়ে সেটি তৈরি হয়। তো html এর ফাইল একটা এক্সটেনশন হলো dot H T M L, dot H T M L.
পরের প্রশ্ন, সার্ন কোথায় অবস্থিত? সার্ন সুইজারল্যান্ডে অবস্থিত। পরের প্রশ্ন, ব্রাউজারকারীর সময় বাঁচে কোন ট্যাগে? অর্থাৎ এমন কিছু কাজ তৈরি করতে হবে যেখানে ক্লিক করলে আমার অন্য জায়গায় অন্য পেজ, অন্য ডকুমেন্ট ওপেন হবে, অর্থাৎ সময় বাঁচে, দ্রুত কাজ করা যায়, সেটা হলো অ্যাঙ্কর ট্যাগে এ। পরের প্রশ্ন হচ্ছে ইউআরএল হলো ওয়েব পেজের অ্যাড্রেস, ওয়েব পেজের অ্যাড্রেস। পরের প্রশ্ন হচ্ছে ওয়েব পেজের জনক অর্থাৎ HTML, আসলে এটা কে তৈরি করেন? Tim Berners Lee. পরের প্রশ্ন, কোনটি দিয়ে সবচেয়ে ছোট শিরোনাম লেখা হয়? আমরা যখন কোনো পত্রিকা পড়ি অনলাইনে দেখি যে বড় লাইন লেখা, ছোট করে লেখা, এমনি পত্রিকা দেখলেও আমরা তাই দেখি, অনলাইনে হইতে হবে এরকম না, কিন্তু HTML কাজ তো অনলাইনে। তাহলে সবচেয়ে ছোট শিরোনাম তৈরি হয় এইচ সিক্স, আর সবচেয়ে বড় শিরোনাম তৈরি হয় এইচ ওয়ান দিয়ে। তাহলে এখানে আমাদের উত্তর হলো এইচ সিক্স। পরের প্রশ্ন, HTML এ কমেন্ট করতে কোন ট্যাগ ব্যবহৃত হয়? অর্থাৎ কমেন্ট করব, কোডের মধ্যে আমি লিখব, বাট এটা আমার HTML এ বা ব্রাউজার দিয়ে শো করবে না, সেটি হলো ক নাম্বার। পরের প্রশ্ন, প্রতিটি সাইটের স্বতন্ত্র নামকে কি বলে? স্বতন্ত্র নামকে ডোমেন বলে। যেমন ডোমেনের একটা আমরা উদাহরণ দিতে পারি যে Bangladesh dot gov, B A N G L A D E S H, Bangladesh dot gov dot B D. তাহলে এই যে বাংলাদেশ, এইটুকু হলো স্বতন্ত্র নাম, domain. Dhaka board, D H A K A B O A R D, Dhaka board dot gov dot B D. তাহলে এই যে ঢাকা বোর্ড, এইটু স্বতন্ত্র নাম, এটুকু হলো ডোমেন নেম। পরের প্রশ্ন, ওয়েবসাইটের মূল পাতাকে কি বলে? অর্থাৎ মেন পেজটাকে বলে হোম পেজ। পরের প্রশ্ন, one nine two dot one six eight dot zero dot one, এটি কি নির্দেশ করে? এটা হলো আইপি, ইন্টারনেট প্রোটোকল। পরের প্রশ্ন হচ্ছে ওয়েবসাইটের একক ঠিকানা, একক ঠিকানা হলো ইউআরএল, অ্যাড্রেসটাকে আমরা ইউআরএল বলি, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। পরের প্রশ্ন, ক্রিকেটের লাইভ স্কোর দেখা যায় কোন সাইটে? ডাইনামিক সাইটে। ডাইনামিক সাইটে নিয়মিত তথ্য আপডেট করা যায়। পরের প্রশ্ন, কোন সাইটে ডেটাবেস যুক্ত থাকে, অর্থাৎ পিএইচপি দিয়ে করা হয়, ডেটাবেস যুক্ত থাকে, সেটি হচ্ছে ডাইনামিক সাইট। পরের প্রশ্ন এবং লাস্ট প্রশ্ন, সারা বিশ্বের আইপি অ্যাড্রেস ও ডোমেন নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? এটা করে আইকান। এই সংগঠন সারা বিশ্বের আইপি অ্যাড্রেস ও ডোমেন নেম তারা নিয়ন্ত্রণ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।